পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট স্মৃতি মাতা তারা সিদ্ধেশ্বরী কলির একমাত্র জীবন থাকালে তার রাঙা রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, একমাত্র পৃথিবীর সৎসঙ্গ তার সাথে যুক্ত থাকো, যেখানে অর্থ নয় পরমার্থ বিতরণে কিন্তু আমাদের মূল লক্ষ্য। বড় করো এই মুহূর্তে স্ক্রিনে প্রত্যেকে দেখতে পাচ্ছে মাকে, দত্তাত্রেয়জিকে বড় করো। স্ক্রিনে আমি বলবো প্রত্যেকেই দর্শন করো, দত্তাত্রেয়জিকে দর্শন করানো হচ্ছে। তুমি কি করছো বসে? বড় না করে বড় করো। দত্তাত্রেয়জিকে প্রত্যেকে দেখতে পাচ্ছে এই মুহূর্তে। তন্ত্রশাস্ত্রে যার প্রবল দাপট, কলিযুগের সকল দুঃখ যিনি হরণ করেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসঙ্গে, কুকুর এবং গোমাতা যার বাহন, এই মুহূর্তে সবাই দেখতে পাচ্ছে। আজকে দত্তাত্রেয়জির শুভ জন্মোৎসব। আমাদের মঠে তন্ত্রশাস্ত্রই চলে এবং তন্ত্র সাধন পীঠ বলে কলিযুগে এই মা রূপময়ী মহাশক্তি আশ্রম, জয়তু মা রূপময়ী শ্রীধাম, সারা বিশ্বে একমাত্র পরিচিত তন্ত্র সাধন পীঠ। আর তন্ত্র সাধনে সর্বাধিক উল্লেখযোগ্য যাদের তন্ত্রক্রিয়া সর্বদা করা হয়, সেই দত্তাত্রেয়জির আজকে শুভ আবির্ভাব তিথিতে এই মুহূর্তে আমি বলবো সারা বিশ্বের মানুষ দর্শন করুক দত্তাত্রেয়জির। আমাদের পূজা চলছে, পূজা আরম্ভ হয়ে গিয়েছে অলরেডি। আর দত্তাত্রেয়জির তো পুজো বলা হয় না, আজকে মেলা বলা হয়। আজকে সন্ধ্যে সাতটায় দত্তাত্রেয়জির মহামেলা লাগবে আমাদের মঠে, আমাদের আশ্রমে মহামেলা শুরু হবে, দত্তাত্রেয়জির মেলা বসবে। আমার অনুরাগী ভক্ত শিষ্যরা দত্তাত্রেয়জির মেলায় দত্তাত্রেয়জির ভজন গাইবে, দত্তাত্রেয়জিকে আহ্বান করবে যাতে সকল দুঃখ কষ্ট হরণ করতে তিনি ভক্ত অভীষ্ট প্রদান করতে এগিয়ে আসেন তার জন্য। এবং যারা আসবে এই দত্তাত্রেয়জির মেলা কানে শুনলেই আসতে হয়। আর এই মেলায় যারা আসবে তারা মহাপ্রসাদ পাবে। দত্তাত্রেয়জি এবং কলির একমাত্র জীবন্তা কালী তারা সিদ্ধেশ্বরী মহারানীর এবং দত্তাত্রেয়জির দর্শন এই মুহূর্তে প্রত্যেকেই করছে। আমি তাদের প্রত্যেকে যারা দর্শন করছে এই মুহূর্তে স্ক্রিনে, তাদের প্রত্যেকের জন্যই দত্তাত্রেয়জির কাছে বিশেষ প্রার্থনা রাখবো, তাদের প্রত্যেকের মনোরথ পূর্ণ হোক। অর্থ নয় পরমার্থ। সমস্যা মানে সারা পৃথিবীর মানুষকে ভূতে ধরেছে, ভূতে পেয়েছে, বাবা হাঁটাও, মা হাঁটাও, কাকা পিটাও, জ্যাঠা পিটাও বলে শুধুমাত্র বজ্রকে পূর্ণ মনোভাব থেকে নয়, প্রকৃত সত্যের পথে আসতে হবে এবং সত্যকেই আমাদের পাথেয় করে এগোতে হবে। এটাই আমি প্রত্যেকদিন আমার জ্যোতিষ ক্লাসে শিক্ষা দিয়ে থাকি। এই মুহূর্তে দত্তাত্রেয় ভগবানকে দর্শন করা যাচ্ছে। গুরু পরম্পরা, গুরুকুলের মহারাধ্য দেবতা দত্তাত্রেয়জিকে আমি বলবো আজকের মেলা সন্ধ্যে সাতটায় বসবে এবং আমি যারা যারা রক্ষা সূত্র পাবে অ্যাডমিনদের কাছে দেখানো হয়েছে, ন ন গ্রহ শান্ত হয়ে যায় দত্তাত্রেয়জির রক্ষা সূত্র থাকলে। দত্তাত্রেয়জির রক্ষা সূত্র যারা পাবে আজকে ভরা পূর্ণিমায় তারা অতীব ভাগ্যবান, কারণ সমস্ত গ্রুপ অ্যাফিলাইটেড আনঅ্যাফিলাইটেড সমস্ত গ্রুপ থেকেই রক্ষা সূত্র দেয়া হচ্ছে, সমস্ত গ্রুপই দিতে পারবে। সেটা সারা বিশ্বের যত গ্রুপ আছে আমাদের সমস্ত গ্রুপকে ঢালাও দেয়া হয়েছে যাতে দত্তাত্রেয় রক্ষা সূত্র তাদের প্রত্যেকের হাতে বাঁধা যায়। এবং প্রত্যেক গ্রুপ অ্যাডমিনকে আমি দত্তাত্রেয়জি এবং কলির একমাত্র জাগ্রতা বামাকালী সরকার তার ভোগ প্রসাদ পাঠাবো, যাতে যারা রক্ষা সূত্র করবে তারা যেন প্রসাদ পায়, বামাকালী সরকার এবং দত্তাত্রেয়জির প্রসাদ তারা যেন পায়, সেটার বন্দোবস্ত মা রূপময়ী মহাশক্তি আশ্রম জয়তু মা শ্রীরূপম মা রূপময়ী শ্রীধাম থেকে করা হয়েছে। প্রত্যেকের জন্য দত্তাত্রেয়জির কাছে, তিননাথ ঠাকুরের কাছে আমরা বিশেষভাবে তাদের প্রার্থনা জানাবো, তারা প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক এবং সৎসঙ্গের সাথে যুক্ত থাক, সৎ আদর্শের সাথে চলুক, গ্রহদশা শত্রু তাদের সমস্ত মুক্তি হোক, দুরারোগ্য ব্যাধি দত্তাত্রেয়জির কৃপায় মুক্ত হোক, সেই প্রার্থনাই আমি করব এই মুহূর্তে। তারপরে পরিশেষে বলি, বিশ্রামের সময়, সময় যে নাই তবু বলে যাই, সন্ধ্যে সাতটায় অনলাইনে দত্তাত্রেয়র মেলায় প্রত্যেকে হাজির থাকা যায়। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।